ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব, কক্সবাজারের ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিও। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুগন্ধা পয়েন্ট থেকে সরাসরি কক্সবাজারের ভয়ঙ্কর পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং উত্তাল ঢেউ, কক্সবাজারের এই মুহূর্তে উত্তাল ঢেউ এবং বাতাসের তীব্র গতি সকাল থেকে বেড়েই চলছে এবং বৃষ্টি কম হওয়াতে বাতাসের গতিতে বালি কণাগুলো এদিক সেদিক ছোটাছুটি করতেছে কক্সবাজারের। কক্সবাজারের এমন পরিস্থিতিতে পর্যটকরা রুম থেকে বের হতে পারছে না, যেখানে 10 নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লাল পতাকা চিহ্ন দিয়ে এখানে পর্যটকদের নামা নিষেধ করে দিয়েছে এবং পর্যটক পুলিশ প্রশাসন বিভাগ। এবং এখানে ভয়ঙ্কর যেই পরিস্থিতি আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন, বাতাসের গতিতে বালিগুলা এদিক সেদিক অনেক বেশি ছোটাছুটি করছে এবং সেই সাথে এখানে আপনি সাগর পাড়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ করা হয়েছে প্রশাসন থেকে। আর সকাল থেকে এবং বাতাসের গতি বেড়েই চলছে এবং সেই সাথে থেমে থেমে বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ পর পর। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকত সুগন্ধা পয়েন্ট থেকে। এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন এবং সব ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
এই মুহূর্তে সমুদ্রের পাড়ে যে সব দোকান আছে, সেই সব দোকানের সকল দোকানদার মালামাল সরিয়ে নিয়েছে তাদের দোকান থেকে। কারণ তারা দোকানদাররা বলতেছে এখানে হয়তোবা জোয়ার আসার হয়তো সময় পানি অনেক উপরে ওঠার সম্ভাবনা রয়েছে, যার কারণে তারা দোকান থেকে মালামাল সরিয়ে নিয়েছে এবং তারা দোকানের সামনে বসে আছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। এবং এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে আরো আমি জানানোর চেষ্টা করব। সেই সাথে আপনাদেরকে অবশ্যই এই পেজটা ফলো দিয়ে সাথে থাকতে হবে। তবে আবারও বলছি, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল আপনাদের।
এবং আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি কি অবস্থা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের এলাকার যদি কোনো ভিডিও থাকে, সেই ভিডিও প্রচার করার জন্য অবশ্যই আপনারা চাইলে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন আমি কক্সবাজার থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য আবার লাইভে আসব। এবং যারা কক্সবাজারের সর্বশেষ পরিস্থিতি দেখতে চান, অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন এবং সেই সাথে আপনারা অবশ্যই। তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।